নমস্কার, cholo kichu jani channel থেকে আপনাদের স্বাগত জানিয়ে আজকে chandromallika পুরনো গাছ থেকে কিভাবে চারা তৈরি করতে হয় সে ব্যাপারেই আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব। তো কাজেই ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, এই যে chandromallika গাছটা দেখছেন, এই গাছের চারা তৈরির অ্যাকচুয়াল সময় হচ্ছে নির্দিষ্ট কোনো সময় নেই, যত আগের থেকে করতে পারবেন তাহলে গাছের ফুল সংখ্যা বেশি হবে। যদি শীতের মৌসুম মানে অক্টোবর মাস, নভেম্বর মাস থেকে chandromallika কুড়ি আসা শুরু হয়ে যায়, তো যদি গাছেতে বেশি ফুল পেতে চান, মানে একটা টবের গাছেতে যদি আপনার এক হাজার, দেড় হাজার, দু হাজার ফুল পেতে চান, তাহলে chandromallika সিজন শেষ হয়ে যাওয়ার পরে মানে ফেব্রুয়ারি মার্চের পর থেকেই ওই পুরনো গাছের মানে মাদার গাছের ডাল থেকে কাটিং করলে ভালো হয়। তার মানে এই নয় যে পরে করা যাবে না, পরে করা যাবে, কিন্তু ফুলের সংখ্যাটা কম হবে। তো আমি এর আগে কিছু chandromallika চারা আমি তৈরি করেছি, আমার নিচে রয়েছে, সেই গাছগুলো বড় হচ্ছে। আমি গত বছরের যে chandromallika গাছ ছিল মাদার গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এই মাদার গাছ থেকে কি করে চারা তৈরি হবে সেটা আপনাদের আমি দেখাবো। প্রথমে চারা তৈরি করতে গেলে আমাদের খেয়াল রাখতে হবে যে সুস্থ সবল ডাল হওয়া দরকার। এই ডালগুলো যেটা কাটবেন সেটার জন্য সুস্থ সবল ডাল হয়, মানে রোগগ্রস্ত ডাল যেন না হয়, পাতা যেন কুঁকড়ে না থাকে, পাতা যেন পরিষ্কার পরিচ্ছন্ন ডাল মানে সুস্থ থাকে যেন, সেই ডাল থেকে করতে হবে। আর chandromallika ডালের মাটি থেকে যে ডালগুলো উঠেছে, মানে যেটাকে শাখার বলে, এই যে যেমন এই গাছটা দেখছেন, এটা মাটি থেকে উঠেছে, এরকম গাছ যদি পান এর থেকে চারা তৈরির রেজাল্টটা ভালো হয়। কিন্তু chandromallika বিভিন্ন জাতের হয়, বিভিন্ন প্রকারের হয়, সেই পরিপ্রেক্ষিতে সব গাছের কিন্তু শাখার হয় না। তো যে গাছে শাখার পাবেন মানে মাটির থেকে, যেমন এই গাছটা লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন এই গাছটা মাটির থেকে চারা তৈরি হচ্ছে, এই যে এইটা, এরকম গাছ পেতে পারলে খুব ভালো। আর যদি না পান তাহলে মাদার গাছের যে ডাল ওপরে উঠছে
সেখান থেকেই চারা কাটতে হবে।
এটা কাটবার আগে হাইড্রোজেন প্যারক্সাইড দিয়ে যেটা দিয়ে কাটবেন, ছুরি দিয়ে কাটুন, ব্লেড দিয়ে কাটুন বা কাঁচি দিয়ে কাটুন, সেইটাকে হাইড্রোজেন প্যারক্সাইড দিয়ে একটু শোধন করে নিতে হবে। মানে এই কাঁচিতে জাম থাকতে পারে, ওই জন্য এটাকে ভালোভাবে পুছে নিয়ে তারপরে আপনারা কাটবেন। এইভাবে কাটতে থাকবেন যেমনভাবে আমি দেখাচ্ছি।
এই যে এইভাবে কাটবেন। আর কাটবার সময় খেয়াল রাখতে হবে গাছের ডালগুলো যেন শক্ত সামর্থ্য ডাল হয়, মানে রোগগ্রস্ত যেন না হয়, পাতা যেন কুঁচকে না থাকে, এটা লক্ষ্য করে কাটবেন। আমি এখানে এতগুলো ডাল কেটে নিয়েছি। এবারে আসা যাক প্রসেসিং, কিভাবে এটাকে প্রসেস করব। একটু ফাঙ্গিসাইড নেবেন, যে কোনো ফাঙ্গিসাইড হলে ব্যাভিস্টিন হোক, সাপ হোক, যাই হোক। এই আমার কাছে এখন স্যাপ আছে হাতের কাছে, আমি এই স্যাপ পাউডার একটু দিয়ে দেবেন এর মধ্যে। দিয়ে এটাকে এতে একটু জল ঢালবো, এটাকে এরকমভাবে মিশিয়ে নেবো স্যাপ পাউডারটাকে, যেমনভাবে দেখলেন মিশিয়ে নিয়ে এটাকে আপাতত রেখে দেবো। এবারে কি করতে হবে, যে টবেতে আপনি কাটিংগুলোকে বসাবেন সেই টবেতে একটু বালি নিতে হবে। এরকম একটা পাত্র নিয়ে এই যে বালি দেখছেন, মানে বিল্ডিং তৈরির বালি, লাল বালি যেটা, সেই বালিটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে এই ছিদ্রটার মুখে আমি দুটো দুটো চারটে ছিপ দিয়ে দিলাম, যাতে জলনিকাশির ব্যবস্থাটা ভালো থাকে। দিয়ে এই বালিটাকে এখানে দিয়ে দিতে হবে। আর এটা ধোয়ার সময় একটু চেপে চেপে দেবেন, সম্পূর্ণ টবটাকে ভর্তি করবেন না, একটু জায়গা ফাঁকা রেখে টাইট করে দেবেন, প্লেন জল দিয়ে ভরে দেবেন। আর একটা টবে তো আমি এরকমভাবে বালি ভর্তি করে দেবো, খুব টাইট করে করে বালিটা ভরে দেবেন। এটা তো একইভাবে এখানে জল ঢেলে দেবো। আমার কাটিং নির্বাচন হয়ে গেছে। আগেই বলেছি যে সুস্থ দেখে কাটিং নিতে হবে, রোগগ্রস্ত যেন না থাকে। এইবারে কাটিংগুলো আপনার ওই তিন থেকে আড়াই থেকে তিন ইঞ্চি মাপের হওয়া দরকার। গোড়ার যে পাতাগুলো আছে, যে দেখতে পাচ্ছেন, এই পাতাগুলোকে আমরা কেটে দেবো। পাতা যেখান থেকে
তৈরি হচ্ছে এই জায়গাটাকে নোড বলে।
এইখান থেকে কেটে দেবো, মানে এখান থেকে আবার পাতা বেরোবে নতুন করে। তো এই জায়গাগুলোকে পুরো কেটে দিতে হবে। আর একটা ডালে বেশি পাতা রাখা যাবে না, পাঁচটা থেকে ছটা পাতা রাখবেন। এই দেখুন আমার এখানে তিনটে পাঁচটা ছটা পাতা থাকলো। এরকম ভাবে এটাকে এগুলোকে প্রতিটাকে যে কটাকে করবেন সে কটাকে তৈরি করে নিতে হবে। এইবারে গোড়ার দিকটা একটু অ্যাঙ্গেল করে কেটে দিতে হবে। ব্লেড দিয়েও কাটতে পারেন বা ছুরি দিয়ে কেটে দিতে পারেন। আমি কাঁচি দিয়ে কেটে দিলাম, অ্যাঙ্গেল করে কাটলেন এরকম ভাবে প্রত্যেকটা গোড়াতে একটু অ্যাঙ্গেল করে কাটবেন, তাতে কি হবে, শেকড় বেরোতে সুবিধা হবে। এই কাটা হয়ে গেল। এবার কাটা অংশগুলোকে ফাঙ্গিসাইডের জলেতে ভিজিয়ে রাখবেন। পুরো বাঞ্চটাকে নিয়ে নিন, এই যে কাটা অংশগুলো দেখতে পাচ্ছেন, এই যে কাটা অংশ দেখলেন, এতগুলো আমি আপাতত করছি। এইগুলোকে কি করতে হবে, একটা ফাঙ্গিসাইড গোলা জল যেটা রেখেছি তার মধ্যে এটা চুবিয়ে রেখে দেবো। কতক্ষণ না, এটাকে পনেরো কুড়ি মিনিট এটাকে এরমভাবে ভিজিয়ে রাখবেন, ফাঙ্গিসাইডের জলেতে ভিজিয়ে রাখবেন। এইবারে আমার রুট হরমোন দরকার, কাটিং এডস পাউডার পাওয়া যায়, এই কাটিং এর পাউডার আমাকে এখানে ঢালতে হবে। এবারে আমি পনেরো মিনিট পরে ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। তাহলে ফিরে এলাম আমি পনেরো মিনিট বাদে। এখন আমাকে এইগুলোকে রোপণ করব। এবারে দেখা যাক কিভাবে রোপণ করা যায়। এই যে টবের মধ্যে বালি রয়েছে, এই বালিটাতে কি করব, এইটাকে নিয়ে এই রুট হরমোন দেখছেন, রুট হরমোন পাউডার মধ্যে এগুলোকে লাগিয়ে রাখবো। ভালো করে রুট হরমোন পাউডার মধ্যে চুবিয়ে নেবো। দিলাম। এইবারে বালিটাকে, এটাকে জোর করে ঢোকাবো না, তাহলে ক্ষতি হবে। এইবারে বালিটাকে একটা ফুটো করে নেবো, একটা কিছু দিয়ে, কোনো কাঠি দিয়ে বা কিছু দিয়ে ফুটো করে নেব। ফুটো করে অন্তত পক্ষে মাটিতে যেন এক ইঞ্চি ঢুকে যায়। এই ঢুকিয়ে দিলেন, চাপাচাপি করবেন না। এইবারে কাটিংগুলোকে এইভাবে বসাবেন। এই একটা টবে আমি রাখলাম, এই একইভাবে রুট হরমোন ভালোভাবে লাগাবো। গোড়াটা দেখতে পাচ্ছেন, রুট হরমোন লাগিয়ে দিলাম। এই রুট হরমোনটা লাগালে পরে কি শিকড়টা দ্রুত গজাবে। আর যখন কাটিং নির্বাচন করবেন যেন কোনো কুঁড়ি না থাকে, খেয়াল রাখতে হবে যখন কাটিং কাটবেন ডাল থেকে কোনো কুঁড়ি যেন না থাকে। কুঁড়ি থাকলে পরে সেটাকে আপনার চারা তৈরি হতে বাধাগ্রস্ত হবে। দেখতে পেলেন আমার কাটিং বসানো হলো। এইবারে কি করতে হবে, এই যে ফাঙ্গিসাইড গোলা জলটা রয়েছে এই জলটা এখন দিয়ে দিতে হবে এর মধ্যে ঢেলে টবের মধ্যে। যদিও বালি পরিষ্কার, কিন্তু যদি বালির মধ্যে আবার নতুন করে ফাঙ্গাস যদি যেন না থাকে, তার জন্য আমি এটাকে এই ফাঙ্গিসাইড গোলা জলটাকে এর ভেতরে দিয়ে দিলাম। এটাকে কি করব, একটা ছায়াযুক্ত জায়গাতে, মানে সরাসরি সূর্যের আলো যেন না আসে এরকম জায়গা দেখে এটাকে বসিয়ে রেখে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন অতিরিক্ত জল না হয়, তাহলে শেকড় পচে মারা যাবে, আবার যেন বালিটা না শুকিয়ে যায়। মানে রোজ এসে দেখতে হবে, দেখার পর হালকা করে স্প্রে বোতল থেকে জল দিয়ে দিয়ে দেবেন, তখন মগে করে হুড় করে জল দেবেন না, ছায়াযুক্ত জায়গাতে রেখে দেবেন। সরাসরি যেন সূর্যের আলো না আসে, আবার অন্ধকার যেন না হয়, মানে আলো হাওয়া আসবে কিন্তু রোদ পড়বে না, এরকম ভাবে জায়গাতে রেখে দেবেন। আর রোজ একটু করে জল দেবেন, বালি কখনোই শুকোতে দেবেন না, আর যেন ভেতরে জল জমে না থাকে। আর কৌতূহল বশত এটাকে তুলে দেখতে যাবেন না শেকড় বেরিয়েছে কিনা। এটা আপনার পনেরো থেকে কুড়ি দিন যাওয়ার পরে এর ভেতরে শেকড় তৈরি হবে। কুড়ি দিনের মাথায় এই টব থেকে তুলে নিয়ে দেখতে পাবেন শেকড় ভর্তি হয়ে গেছে। সেটা আপডেট আমি আপনাদের দেখাবো। সেই শেকড়কে সমেত গাছটাকে তুলে নিয়ে ভালোভাবে জলে ধুয়ে নিয়ে তার একটা মাটি তৈরি করতে হবে, দিয়ে এর থেকে বড় টবে বসাতে হবে, মানে ছয় ইঞ্চি টবে বসিয়ে দিতে পারেন বা চার ইঞ্চি টব হলে পরে একটা বসাবেন।
সেক্ষেত্রে গার্ডেন সয়েল নিতে হবে সত্তর ভাগ, আর কুড়ি ভাগ নিতে হবে লাল বালি, বিল্ডিং তৈরির যে বালি, আর দশ ভাগ নিতে হবে ভার্মি কম্পোস্ট। যদি ভার্মি কম্পোস্ট না পান তাহলে পুরনো দেড় দু বছর গোবর হলেও চলবে।
মাটিটা তৈরি করবেন, সেই মাটিতে গাছ বসিয়ে দেবেন। তারপরে সেপ্টেম্বর মাসে এসে গেলে সেই গাছকে তুলে একটু বড় পাত্রে বসাবেন। তারপরে আস্তে আস্তে কাটিং যত করবেন গাছের ফুল তত বাড়বে। যত কাটিং করবেন তত ব্রাঞ্চ বেরোবে, তত ফুল বাড়বে। কেন এক একটা কাটিং করে দিলে পরে ডালগুলোকে প্রিঞ্চ করে দিতে পারলে পরে দেখা যাবে এক সেই জায়গা থেকে চারটে পাঁচটা করে ব্রাঞ্চ বেরোবে, আর চারটে ব্রাঞ্চ পাঁচটা ব্রাঞ্চে অজস্র ফুল হবে। এরকম যত ব্রাঞ্চ হবে গাছ ভর্তি ফুল হয়ে যাবে। মানে ঠিক মতন যদি যত্ন করতে পারেন তাহলে দেখা যাবে যে আপনার একটা টবে আট ইঞ্চি দশ ইঞ্চি টবেতে আপনার হাজার বারোশো করে আপনি এই চন্দ্রমল্লিকার ফুল পাবেন। এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এর ওপর যদি কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই প্রশ্ন করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের কাছে অনুরোধ করব, আপনারাও ঘরেতে যাদের চন্দ্রমল্লিকার মাদার গাছ আছে তারা সেই মাদার গাছ থেকে খুব সহজেই এমনভাবে চন্দ্রমল্লিকা চারা তৈরি করে ফেলতে পারেন। তবে খেয়াল রাখবেন, যদি কাটিং থেকে চারা তৈরি করতে হয় তাহলে দিন পনেরোর মধ্যে কিন্তু করে ফেলবেন।
তারপরে করলে কিন্তু দেরি হয়ে যাবে, তখন তখন চন্দ্রমল্লিকা গাছে ভালো ফুল পাবেন না। পরবর্তী ভিডিও আগামী তিরিশে জুলাই বেরোবে। অ্যালোভেরা গাছের পাতায় কালো ছোপ কেন পড়ে এবং ডগা কেন শুকিয়ে যায়, এই নিয়ে ভিডিও। অনুরোধ করব ভিডিওটা দেখার জন্যে।
আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
দেখা হবে খুব শিগগিরই এরকম ধরনের নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।